সূচক নিয়ে আরেকটু পড়াশুনো করব। সূচক বা ইন্ডেক্স একই জিনিস। কাকে বলছি? যদি আমি এ স্কোয়ার লিখি তাহলে 2 হচ্ছে সূচক বা ইন্ডেক্স। আবার বলে দিই যে এটাকে আমরা বলছি বেস, এটাকে আমরা বলি বেস। আমরা এও পড়েছি যে যদি আমরা এরকম লিখি a to the power minus n মানে হচ্ছে 1 by a to the power n, বা a to the power n equal to 1 by a to the power minus n। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় ইনভার্স। আমরা ইনভার্স করছি, আমরা পড়েছি এগুলো। তো আমরা এবার কনসেপ্টে ঢুকছি। হ্যাঁ, মনে করো, আচ্ছা প্রথমে একটা জিনিস বলে দিই যে আমরা যে এ লিখি Root over এ, বা আমরা আগেও অঙ্ক করতে গিয়ে Root over 2 লিখেছি, Root over 3 লিখেছি, আমি এর আগেও বলেছি, আরেকবার বলে দিচ্ছি। যখন আমরা শুধু Root over দিই তার মানে আমরা ধরে নিই এটা বাই ডিফল্ট 2, এই জায়গাটাতে বাই ডিফল্ট 2 রাখা আছে, এই জায়গাটাতে বাই ডিফল্ট 2 রাখা আছে। মানে সাধারণত যদি আমরা কিছু উল্লেখ না করে দিই তাহলে ওটাকে আমরা 2 ভাবি। মানে যদি আমরা শুধু Root over 4 লিখি তাহলে আমরা অবশ্যই 2 ইন্টু 2 অর্থাৎ Root over লিখবো, অর্থাৎ উত্তর হবে শুধু 2। কেন না আমরা বাই ডিফল্ট এখানে 2 ধরে নিই। বাই ডিফল্ট বা সাধারণত যদি কিছু উল্লেখ না করা থাকে তাহলে এখানে 2ই ধরা হয়। যেহেতু 2 ধরা হয় তাহলে এই কথাটা মানে কি? এই কথাটাকে আমরা বাংলা ভাষায় কি বলবো? যে Root over 4 2, এই কথাটা মানে কি? আমরা বাংলা ভাষায় কি বলবো? বাংলা ভাষায় বলবো Root over 2 ইন্টু 2, দুটো। যেহেতু এখানে 2, তাহলে এমন একটা নাম্বার খুঁজতে হবে যে দুটো সমান নাম্বার, সেম নাম্বারকে গুণ করে অর্থাৎ স্কোয়ার করে আমরা এই নাম্বারটা পাবো এবং রুট ওভারটা দিয়ে দিতে হবে। যদি এখানে 2 এর জায়গায় 3 থাকে, ধরো 327, তার মানে হচ্ছে আমাদের বলতে হবে 3 ইন্টু 3 ইন্টু 3, তিনটে 3, যেহেতু এখানে 3 আছে। এবার যদি এখানে 3 থাকতো আর যদি ঠিক 4ই থাকতো তাহলে কি হতো? এমন একটা নাম্বার যেটা আমরা ধরে নিলাম x, x into x into x equal to এটা হতে হবে। এবং যদি আমরা Root over তুলে দিই, রুট ওভারটা যদি না রাখি তাহলে শুধু একটা এক্স উত্তর হবে।
এটা হবে অ্যান্সার, একটা এক্স হবে। কেন না এখানে 3 আছে। যদি আমি আরেকবার করছি 3 27 মানে √3 into 3 into 3, তার মানে হচ্ছে কি, যদি আমি রুট ওভারটা তুলে দেবো, তুলে দিয়ে এখানে শুধু 3 হবে, তার মানে এটার মানে হচ্ছে 3 ইন্টু 27, এ কথাটার মানে হচ্ছে 3। তাহলে আমরা একটা সূত্র দেখতে পেলাম যে যদি এরকম হয় যে এক্স 1/3, আচ্ছা 1/3টা তো আমি তো বলে দিইনি, এটা কী করে আমি এখন লেখাতে পারি? আমরা 1/3টা একটু পড়ে নিই। এখানে আমরা যখনই রুট লিখছি না, এখানেই দেখাচ্ছি, যখনই আমরা রুট লিখছি সেখানে 2 লিখি, 4 লিখি, যাই লিখি, যখনই আমরা রুট লিখছি √2 বাই মানে √4, বাই ডিফল্ট আমরা 2ই থাকে, লেখার দরকার হয় না, কিন্তু বোঝানোর জন্য আমি এখানে 2 লিখছি। √4 মানে হচ্ছে কি না 4 to the power 1/2, অর্থাৎ যদি এরকম হতো x to the power 1/2 মানে হচ্ছে root over x, x to the power 1/3 মানে হচ্ছে 3 root over x, x to the power 1/2 মানে হচ্ছে, আবার এই একই জিনিস করছি বোঝানোর জন্য, কনসেপ্টটা তৈরি করো, √2 root over x, 2টা না লিখলেও চলে, তাই শুধু রুট ওভার এক্স লিখছি। কিন্তু যদি এরকম লিখি 1 by x, x to the power 1/4, তাহলে আমাদের লিখতে হবে এক্স রুট ওভার 4। যদি কিছু না লিখি তার মানে রুট ওভার 2 হয়ে যাবে, মানে 2 হবে। এখানে 4টা ইন্ডিকেট করে দিতে হবে, 2 ছাড়া বাদবাকি সব কিছুর জন্য ইন্ডিকেট করে দিতে হবে। যদি এরকম হয় root over x to the power 1/5, তাহলে আমরা লিখতে পারি 5 রুট ওভার এক্স, মানে 5 রুট বার করতে হবে। মানে আমাদের কী বার করতে হবে, মানে আমাদের বার করতে হবে root over x into x into x into, মানে সরি, একটা এমন ভ্যালু বার করতে হবে ওয়াই, একটা এমন ভ্যালু বার করতে হবে ওয়াই যে এই 5টা ওয়াই গুণ করলে যেন এক্স পাওয়া যায়, এবং আমাদের রেজাল্ট হবে শুধু একটা ওয়াই, রুট ওভার থাকবে না, শুধু একটা ওয়াই। কেন না 27 by 1/3 equal to আমরা লিখতে পারি 3 27, মানে হচ্ছে রুট ওভার 3 √3 into 3 into 3, এখানে 5 লিখতে হবে, 3 ইন্টু 3 তিনটে, এই রুট ওভারটা যেই তুলে দেবো আমি, এই 3টাও তুলে দেবো, তাহলে এই 3 তাহলে কটা আসবে না একটা 3 আসবে, এটা হবে অ্যান্সার। তার মানে আমরা বুঝতে পারছি যে x 1 by n equal to আমরা কিন্তু লিখতে পারি এন Root over x। বলো কে কে বুঝতে পারোনি, যে বুঝতে পারোনি কমেন্ট করো, যে বুঝতে পারোনি কমেন্ট করো, কেমন? আচ্ছা, এটা গেল একটা সূত্র।